একটি জীবন বাঁচাতে আপনার ছোট্ট সহায়তাই যথেষ্ট। দেখুন নয়ন মিয়ার যুদ্ধের গল্প। জয়রামকুড়া চকপাড়া গ্রামের মৃত আব্দুল জলিলের ছেলে মোহাম্মদ নয়ন মিয়া আজ জীবন মৃত্যুর সাথে লড়াই করছে। ২০১৯ সালে তার কিডনি সমস্যা ধরা পড়ে, কিন্তু অর্থের অভাবে চিকিৎসা করাতে পারেনি। সময়ের সাথে সাথে তার দুইটি কিডনি সম্পূর্ণ নষ্ট হয়ে গেছে। এখন তার বাঁচার একমাত্র উপায় একটি কিডনি প্রতিস্থাপন। তার বাবা মৃত, মা নেই, পরিবারে শুধু এক বড় ভাই। দিন আনে দিন খায়। নিজের সংসারই যেখানে কঠিন, সেখানে ভাইয়ের চিকিৎসার খরচ বহন করা অসম্ভব। চিকিৎসা, কিডনি প্রতিস্থাপন, ওষুধ ও ভিটামিন সব মিলিয়ে দরকার বড় অঙ্কের টাকা। দারিদ্র্যপীড়িত পরিবারের পক্ষে এত খরচ বহন করা অসম্ভব। মানবিক সহায়তা ছাড়া নয়ন মিয়াকে বাঁচানো যাবে না।
আপনার আমার ছোট সাহায্য নয়ন মিয়াকে নতুন জীবন উপহার দিতে পারে।
একটু সাহায্য একটি জীবন বাঁচাতে পারে। মানবিক সহযোগিতা করুন, নয়নকে ফিরতে দিন নতুন জীবনে।